আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা প্রত্যেকেই জানি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একমাত্র তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। তিনি কুরআনুল কারিমে এটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে একমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। তো সম্মানিত ভাই বোন, এখন তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো আমরা কিভাবে খুব সুন্দরভাবে মহান রবকে স্মরণ করতে পারি, মহান রবের ইবাদত আমরা কিভাবে খুব সুন্দরভাবে করতে পারি, মহান রবের জিকির আমরা কিভাবে করতে পারি এবং মহান রবের শুকরিয়া আমরা কিভাবে করতে পারি, এ সম্পর্কেই তো আমাদের মূলত গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে হবে। আমরা মহান রবের ইবাদত করতে চাই, কিন্তু অনেক সময় আমরা মহান রবের ইবাদত করতে পারি না। এর কারণ হচ্ছে আমরা মহান রবের যে ইবাদত করব, এটা আমরা মহান রবের কাছে চাই না, দোয়া করি না। মহান রবের ইবাদত করতে হলে, মহান রবকে স্মরণ করতে হলে, মহান রবের কৃতজ্ঞতা স্বীকার করতে হলে, মহান রবের জিকির করতে হলে আমাকে এবং আপনাকে মহান রবের কাছেই সবচেয়ে বেশি দোয়া করতে হবে, চাইতে হবে। কি চাইতে হবে? যেহেতু মহান রব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, তাহলে আমরা কিভাবে খুব সুন্দরভাবে মহান রবের ইবাদত করতে পারি, এই বিষয়টাই তো চাইতে হবে, তাই নয় কি? ঠিক তাই এই বিষয়টাই মহান রবের কাছে সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে আমাকে এবং আপনাকে চাইতে হবে। মহান রবের কাছে ইবাদত করার সুযোগ চাইতে হবে, দোয়া করতে হবে। এটার গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট রয়েছে, এ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে। আবু দাউদ শরীফে 1522 নম্বর হাদিস। এখানে মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার হাত ধরলেন। মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার হাত ধরলেন, হাত ধরে আমাকে বললেন, হে মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। হে মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে একটা ওসিয়ত করতেছি, আমি তোমাকে একটা ওসিয়ত করতেছি, জীবনে কখনো আমার এই কথা, আমার এই ওসিয়ত তুমি পরিহার করবে না, জীবনে কখনো তুমি বাদ দিবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনু জাবালকে এরকমই একটি কথা বললেন। তিনি মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহুকে একটি গুরুত্বপূর্ণ দোয়া শিক্ষা দিলেন। তিনি বললেন, হে মুআজ, তুমি জীবনে কখনো প্রত্যেক সলাতের পর এই দোয়াটি করতে কখনো ভুলবে না, কখনো এই দোয়াটি বাদ দিবে না। প্রত্যেক সলাতের পর, প্রত্যেক সলাতের পর এই দোয়াটি তুমি মহান রবের কাছে চাইবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনু জাবালকে এই দোয়াটা শিক্ষা দিলেন এবং বললেন, তুমি জীবনে কখনো প্রত্যেক সলাতের পর এই দোয়াটি করতে ভুলবে না। দোয়াটির অর্থ হচ্ছে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, হে আল্লাহ, আপনি আমাকে আপনার জিকির করতে, আপনার জিকির করতে আমাকে সাহায্য করুন। ওয়া শুকরিকা, আমি যেন আপনার শুকরিয়া জ্ঞাপন করতে পারি, শুকর গুজর বান্দা হতে পারি। ওয়া হুসনি ইবাদাতিকা, আমি যেন সুন্দরভাবে আপনার ইবাদত করতে পারি, আপনি আমাকে সাহায্য করুন। সম্মানিত ভাই বোন, গুরুত্বপূর্ণ একটি হাদিস আমাদের প্রত্যেক মানুষের জন্য, আমাদের জন্য এই দোয়াটি মুখস্থ করা অত্যন্ত জরুরি এবং প্রত্যেক সলাতের পর এই দোয়াটি আমাদের করতে হবে। মহান রবের কাছে সাহায্য চাইতে হবে যেন আমরা খুব সুন্দরভাবে মহান রবের ইবাদত করতে পারি, খুব সুন্দরভাবে মহান রবকে স্মরণ করতে পারি, খুব সুন্দরভাবে আমরা যেন মহান রবের জিকির করতে পারি, খুব সুন্দরভাবে আমরা যেন মহান রবের শুকরিয়া আদায় করতে পারি। এরকম ভাবে মহান রবের কাছেই আমাদের বেশি বেশি চাইতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে।
সম্মানিত ভাই বোন, আমরা অধিকাংশ মানুষ আমরা মহান রবের ইবাদত করতে চাই, কিন্তু মহান রবের ইবাদত করতে পারি না। যদিও আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, যদিও আমরা কোরআন তেলাওয়াত করি, যদিও দান সদকা করি, এগুলো আমরা কন্টিনিউ ভাবে আমরা চালিয়ে যেতে পারি না। শয়তান আমাদেরকে কাবু করে ফেলে। শয়তানের ধোকায়, নফসের ধোকায় আমরা এই সময়গুলোকে আমরা অপচয় করি এবং আমরা মহান রবের ইবাদত করতে পারি না। এর একটা কারণ, প্রথম কারণটাই হলো আমরা ইবাদত করার জন্য, শুকরিয়া আদায় করার জন্য মহান রবের কাছে আমরা দোয়া করি না। তাই আসুন আমরা প্রত্যেক মানুষ সুন্দরভাবে ইবাদত করার জন্য মহান রবের কাছে দোয়া করি, মহান রবের কাছে আমরা আশ্রয় প্রার্থনা করি, মহান রবের কাছে আমরা সাহায্য চাই, যেন আমরা খুব সুন্দরভাবে মহান রবের ইবাদত করতে পারি। আসুন আমরা এই দোয়াটি মুখস্থ করে নেই। দোয়াটি হলো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আমি যেন আপনার জিকির করতে পারি, আমি যেন আপনার শুকরিয়া আদায় করতে পারি, শুকরিয়া জ্ঞাপন করতে পারি এবং আমি যেন খুব সুন্দরভাবে আপনার ইবাদত করতে পারি, এজন্য আমি আপনার কাছেই সাহায্য চাই। প্রত্যেকটা বিষয়ে আমাদেরকে অবশ্যই অবশ্যই মহান রবের কাছেই সাহায্য চাইতে হবে। সম্মানিত ভাই বোন, আসুন আমরা মহান রবের ইবাদত করার জন্য মহান রবের কাছেই সাহায্য চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদত করার জন্য খুব সুন্দরভাবে আমরা যেন ইবাদত করতে পারি সেই তৌফিক দান করুন। আমরা যেন মহান রবের শুকরিয়া আদায় করতে পারি, সব সময় মহান রবকে স্মরণ করতে পারি এবং খুব সুন্দরভাবে মহান রবের জিকির করতে পারি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মানুষকে দোয়া করার তৌফিক দান করুন, সুন্দরভাবে ইবাদত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।